রথের দিন থেকে শুরু হয়েছে এবার পুজোর ছবি RAKTABEEJ 2 এর বিভিন্ন চরিত্রদের লুক প্রকাশ্যে আসা। যদিও অপেক্ষার প্রহর গোনা শুরু হয়েছিল বহুদিন আগে থেকেই। ছবির মুখ্য চরিত্রদের লুক প্রকাশ্যে আসার পর এবার প্রকাশ্যে এলো ছবির অ্যানাউন্সমেন্ট টিজার, যা দেখে রীতিমতো পারদ চড়ছে এই ছবির অপেক্ষায় থাকা দর্শকদের। বুধবার সকালে একেবারে দর্শককে বড়সড় চমক দিলেন শিবপ্রসাদ মুখোপাধ্যায় এবং নন্দিতা রায়। RAKTABEEJ 2 এর অ্যানাউন্সমেন্ট টিজারে রয়েছে একাধিক চমক। টিজারের শুরুতেই বোঝা যাচ্ছে মুনির আলমের জন্য চলছে চিরুনি তল্লাশি। অন্যদিকে এক গমগমে কণ্ঠস্বর যেন চ্যালেঞ্জ ছুড়ে দিয়ে বলছে, মুনিরকে মারতে পারবি না, তোরা এক মুনিরকে মারছিস, আরও হাজার মুনির আসবে। সঙ্গে টানটান উত্তেজনায় ভরপুর টিজারের পরতে পরতে রয়েছে অ্যাডভেঞ্চার। দুদে পুলিশ অফিসার পঙ্কজ সিং চরিত্রে আবির চট্টোপাধ্যায় খোঁজ চালাচ্ছেন মুনির আলমের। এখান থেকে আন্দাজ করা যাচ্ছে কিছুটা যে এবার হয়তো মুনির আলমকে ঘিরেই আবর্তিত হতে পারে ছবির প্লট। অফিসার পঙ্কজ সিংয়ের সঙ্গে মুনিরকে খুঁজতে ময়দানে নেমেছেন এসপি সংযুক্তাও। অন্যদিকে কয়েক ঝলক দেখা যাচ্ছে নুসরাত জাহান এবং কৌশানী মুখোপাধ্যায়কেও। তবে কয়েক ঝলকেই থাইল্যান্ডের সমুদ্র তটে নীল বিকিনিতে নজর কেড়েছেন ছবির সংযুক্তা অর্থাৎ মিমি। অন্যদিকে অনিমেষ চরিত্রে দেখা যাচ্ছে আগের মতোই ভিক্টর বন্দ্যোপাধ্যায়কে। সব মিলিয়ে টানটান উত্তেজনায় ভরপুর এই পুজোর ছবি RAKTABEEJ 2 এর অ্যানাউন্সমেন্ট টিজার। তবে পুজোর এই ছবির মুক্তির সঠিক দিনক্ষণ এখনও জানানো হয়নি টিমের তরফে। ছবিতে ভিক্টর বন্দ্যোপাধ্যায়, আবির চট্টোপাধ্যায়, মিমি চক্রবর্তীর পাশাপাশি দেখা যাবে কৌশানী মুখোপাধ্যায়কেও এবং নুসরাত জাহানকেও। সঙ্গে থাকছেন অঙ্কুশ হাজরা। 2023 সালে মুক্তিপ্রাপ্ত রক্তবীজ একের পর এক রেকর্ড করেছিল। বাংলার গণ্ডি পেরিয়ে জাতীয় স্তরেও বহুল প্রশংসিত হয়েছে পুলু ওরফে দেশের প্রাক্তন রাষ্ট্রপতি প্রণব মুখোপাধ্যায়ের ভূমিকায় ভিক্টর বন্দ্যোপাধ্যায়ের অভিনয়। এবার সিকুয়েলে কোন চমক দেবেন টলিপাড়ার হিট মেশিন পরিচালকদ্বয়, নজর থাকবে সেদিকেই। Hi news network.